বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতায় দুর্দান্ত একটি সুখবর। ইয়েস বন্ধুরা, যারা যারা অপেক্ষা করে আছেন যে আমরা বার্ধক্য ভাতায় কতদিন হলো আবেদন করে বসে আছি কিন্তু এখনো পর্যন্ত বার্ধক্য ভাতার টাকা পাচ্ছি না, বিধবা ভাতার টাকা পাচ্ছি না, প্রতিবন্ধী টাকা পাচ্ছি না, তো তাদের জন্য আজকে কিন্তু গুড নিউজ এসে গেছে। তো জানতে গেলে অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করুন, না যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরুতে একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরছি, নাহলে আপনারা বিশ্বাস করবেন না। তো জাগো বাংলা প্রতিবেদন থেকে প্রতিবেদনটি নেওয়া হয়েছে। এখানে কি বলা হচ্ছে ভালো করে দেখুন। রাজ্য সরকার আরও দেড় লক্ষ মানুষকে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা এবং বিশেষভাবে সক্ষম ভাতার আওতায় আনার সিদ্ধান্ত নিয়েছে। বিশেষভাবে ভাবে সক্ষম বলতে এটাই হচ্ছে প্রতিবন্ধী ভাতা। অর্থাৎ রাজ্য সরকার কিন্তু দেড় লক্ষ টোটাল মানুষকে, আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে বার্ধক্য ভাতায় পঞ্চাশ হাজার নাম কিন্তু নতুন প্রকাশিত হবে। তো সর্বমোট বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা মিলিয়ে প্রায় দেড় লক্ষ মানুষকে কিন্তু এই ভাতার আওতায় আনার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। রাজ্যের পঞ্চায়েত দপ্তর সমস্ত জেলা শাসকদের সঙ্গে অনলাইনে বৈঠক করে দ্রুত অপেক্ষার তালিকার থাকা নাম থেকে যোগ্য উপভোক্তাদের বাছাই করতে বলা হয়েছে। তাদের নাম সরকারি পোর্টালে নথিভুক্ত করার কাজ দ্রুত শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ পঞ্চায়েতে যত আবেদন জমা রয়েছে, বিভিন্ন বিডিও অফিসে, এসডিও অফিসে যত আবেদনপত্র জমা রয়েছে, টোটাল আবেদনপত্রগুলিকে ভেরিফাই করে তাদের মধ্যে যারা যোগ্য হবে তাদের নাম কিন্তু খুব দ্রুত লিস্টে এন্ট্রি করার জন্য বলা হয়েছে, অর্থাৎ নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্যে প্রায় সাড়ে নয় লক্ষ মানুষ বিধবা ভাতা পাচ্ছেন। বর্তমানে বার্ধক্য ভাতা পাচ্ছেন পাঁচ লক্ষ চার হাজারের বেশি মানুষ। বিশেষভাবে সক্ষম ভাতার উপভোক্তার সংখ্যা চল্লিশ হাজার ছশো পঁচাশি, অর্থাৎ এটা প্রতিবন্ধী ভাতা। অথচ তিনটি বিভাগ মিলিয়ে ছয় লক্ষ আটচল্লিশ হাজার ছশো উনপঞ্চাশ জনকে ভাতা দেওয়ার কেন্দ্রীয় অনুমোদন রয়েছে। এখনও আরও দেড় লক্ষ মানুষকে এই ভাতা দেওয়া সম্ভব। সে কারণে দ্রুত এই তালিকা প্রস্তুত করার নির্দেশ দেওয়া হয়েছে বলে পঞ্চায়েত দপ্তর সূত্রে জানা গিয়েছে। বার্ধক্য ভাতা ও বিধবা ভাতার আবেদন হাতে বহু গরিব মানুষ নানা সময়ে বিডিও এবং ডিএম অফিসে ঘুরে হয়রান হয়ে যাচ্ছেন। তাদের দ্রুত সুরাহা দিতে পঞ্চায়েত দপ্তর এই বিষয়ে সব জেলা প্রশাসনের তৎপরতা চায়। কিছু জায়গায় এই সংক্রান্ত যাচাই প্রক্রিয়ার ফাঁক থেকে যাওয়ার রিপোর্টও মিলেছে। প্রত্যেক জেলাকে সতর্ক করা হয়েছে। দপ্তরের পরিসংখ্যান অনুযায়ী বিধবা ভাতা ও বার্ধক্য ভাতার ওয়েটিং লিস্টের নাম পরীক্ষার কাজ বাকি আছে যথাক্রমে চুয়াল্লিশ ও সাতচল্লিশ শতাংশ। এই ব্যাপারে ব্লক ভিত্তিক তথ্য জানিয়ে দ্রুত কাজ শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে এবং সেই নির্দেশ দিয়েছেন নবান্ন থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো আপনারা দেখতে পেলেন যে কেন্দ্র সরকারের কিন্তু বরাদ্দ আছে ছয় লক্ষ, ঠিক আছে। তো সেখানে উপভোক্তা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে রয়েছে প্রায় দেড় লক্ষ কম, ঠিক আছে, অর্থাৎ সাড়ে চার লক্ষ। তার মানে এই দেড় লক্ষ নাম কিন্তু বেমালুম খুব সহজেই কিন্তু রাজ্য সরকার এন্ট্রি করতে পারবে, যেহেতু এখনও স্টকে দেড় লক্ষ নাম বাকি রয়েছে। এর মধ্যে কিন্তু বিভিন্ন, আপনারা শুনলেন প্রতিবেদনে যে বিভিন্ন পঞ্চায়েত দপ্তর বলুন, বিভিন্ন বিডিও অফিস বলুন, বিভিন্ন সরকারি দপ্তরে কি হয়েছে, প্রচুর আবেদন জমা পড়েছিল এবং সেই আবেদনগুলো কিন্তু পড়ে রয়েছে। তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে এক সংবাদ মাধ্যমে তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন যে প্রত্যেকটা সরকারি দপ্তরকে নির্দেশ দেওয়া হয়েছে দ্রুত দ্রুত সেই কাজ সম্পন্ন করতে হবে এবং ডিসেম্বরের ফার্স্ট উইক থেকেই কিন্তু প্রত্যেকের বার্ধক্য ভাতা বলুন, বিধবা ভাতা বলুন, প্রতিবন্ধী ভাতা বলুন, দেওয়ার কাজ শুরু হবে। হান্ড্রেড অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট এটা কিন্তু সত্য কথা। তো বন্ধুরা, যারা আবেদন করে রেখেছিলেন তারা কিন্তু জাস্ট কয়েকটা দিন অপেক্ষা করুন, কারণ প্রতিবেদন আপনারা দেখতে পেলেন যে অবশ্যই কিন্তু তারা ভাতার টাকা পেতে চলেছে। অপরদিকে বাংলা হান্ট নিউজে কিন্তু বার্ধক্য ভাতার জন্য স্পেশাল করে আরও একটা প্রতিবেদন প্রকাশিত হয়েছে, সেটা আপনাদের সামনে তুলে ধরি, তাহলে আশা করি আপনাদের ডাউট ক্লিয়ার হয়ে যাবে। দেখুন কি বলা আছে, কেন্দ্রের কাছে রাজ্যের বকেয়া প্রায় দেড় লক্ষ কোটি টাকা। এই অবস্থায় বিভিন্ন জনমুখী প্রকল্প চালিয়ে যেতে যথেষ্ট চাপ বেড়েছে রাজ্যের কোষাগারের উপর। কিন্তু সাধারণ মানুষের পাশে দাঁড়াতে lokkhir bhandar থেকে শুরু করে বার্ধক্য ভাতা, স্বাস্থ্যসাথীর মতো একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালিয়ে যাচ্ছে রাজ্য সরকার। শুধু প্রকল্প চালিয়ে যাওয়াই নয়, এবার নতুন করে আরো পঞ্চাশ হাজার মানুষকে বার্ধক্য ভাতা প্রকল্পের আওতায় নিয়ে আসতে চলেছে নবান্ন। অর্থাৎ বুঝতে পারলেন যে পঞ্চাশ হাজার নতুন অনলি বার্ধক্য ভাতা, অর্থাৎ দেড় লক্ষ যেখানে বলা হচ্ছে যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা মিলিয়ে টোটাল দেড় লক্ষর মতো কিন্তু নাম বেমালুম সরকার কিন্তু দিতে পারবেন, প্রকাশ করতে পারবেন। তো সেই জায়গায় শুধু বার্ধক্য ভাতাই কিন্তু থাকছে পঞ্চাশ হাজার। তবে এই পঞ্চাশ হাজার কিন্তু পূর্বে যারা আবেদন করেছিল তাদের মধ্যে, ঠিক আছে, তাদের মধ্যে কিন্তু এই পঞ্চাশ হাজার নাম রয়েছে। আর এরপরে কিন্তু আরো নতুন করে কিন্তু কিছু নাম সংযোজন করা হবে। তো সেটা কবে হবে সেটা আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। প্রথমে রাজ্যের প্রায় কুড়ি লক্ষ পনেরো হাজার মানুষের কাছে বার্ধক্য ভাতা পৌঁছে দেয় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। প্রতি মাসে এক হাজার টাকা করে আর্থিক সহায়তা প্রদান করা হয়। মাসের শুরুতে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে সেই টাকা। তো বর্তমানে বাংলার কুড়ি লক্ষ পনেরো হাজার মানুষ পেয়ে থাকেন। তবে এই প্রকল্পে সুবিধাভোগীদের সংখ্যা বাড়ানো হবে এমনটাই সিদ্ধান্ত নিয়েছে রাজ্য। অর্থাৎ পঞ্চাশ হাজার বৃদ্ধ বৃদ্ধাদের এই প্রকল্পের সুবিধা দিতে চলেছে রাজ্য সরকার। অর্থাৎ যে দেড় লক্ষ এখনো নাম নতুন বাকি রয়েছে তার মধ্যে পঞ্চাশ হাজার কিন্তু রেডি আছে। অর্থাৎ পঞ্চাশ হাজার বার্ধক্য ভাতার যে ভেরিফিকেশন সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এই পঞ্চাশ হাজার তো থাকছেই, এর সাথে যেহেতু দেড় লক্ষ এখনো করা যেতে পারে, তাই বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এবং বার্ধক্য ভাতা সবই মিলিয়ে দেড় লক্ষ নাম কিন্তু খুব তাড়াতাড়ি প্রকাশিত করতে চলেছে। দেখুন বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালে ভোট রয়েছে, বিধানসভা ভোট, অর্থাৎ মুখ্যমন্ত্রী নির্বাচন। এই ভোট কিন্তু বিরাট একটা টার্গেট, অর্থাৎ প্রত্যেকটা সরকারি প্রকল্পে আপনারা দেখেছেন এর আগের ইলেকশনে, লোকসভা ইলেকশনে তৃণমূল সরকার ভালো রেজাল্ট করেছিল। কি জন্য বলুন তো? একটা প্রকল্পের টাকা বাড়িয়ে, সেটা কি লক্ষ্মীর ভান্ডারের টাকাটাকে ডাবল করে দিয়েছিল। ভোটের আগে বলেছিল যে lokkhir bhandar এর টাকা ডবল করে দেওয়া হলো, এবং কথা অনুযায়ী ভোটের আগে কিন্তু প্রত্যেকের অ্যাকাউন্টে ডবল টাকা পেয়ে গেছে। এর ফলে বাংলার আপামর মা বোনেরা কিন্তু, জনসাধারণ কিন্তু বুঝে গেছে যে মমতা ব্যানার্জির সরকার যেটা বলে সেটা কিন্তু কাজে করে দেখায়। এই যে দু হাজার ছাব্বিশে ভোট নির্বাচন আসছে, এর আগে কিন্তু অবশ্যই এই সরকারি প্রকল্পে কিন্তু ধামাকা হবেই হবে, গ্যারান্টি। অনেকে তো মনে করছেন যে lokkhir bhandar বাড়বেই, অর্থাৎ যাদের হাজার আছে দেড় হাজার এবং বারোশো থেকে দু হাজার হওয়ার প্রবল সম্ভাবনা। এর পাশাপাশি আপনারা বলুন, এই বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, এই প্রকল্পের টাকা কিন্তু দীর্ঘদিন বাড়েনি। এবারে কিন্তু দু হাজার ছাব্বিশে যেহেতু ভোট নির্বাচন আছে, তাই মানে বিরাট সম্ভাবনা করা হচ্ছে যে এই প্রকল্পগুলির টাকা কিন্তু অন্তত দুশো থেকে চারশো টাকা করেও বাড়তে পারে, বাড়ার প্রবল সম্ভাবনা আছে। অর্থাৎ যারা হাজার টাকা করে পাচ্ছেন বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, বার্ধক্য ভাতা, তাদের সম্ভবত দেড় হাজার টাকা করে দেওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও এটা সরকারি তরফে কোনো নির্দেশ দেওয়া হয়নি, এটা সম্ভাবনামূলক, আমি সম্ভাবনা করে আপনাদেরকে বলছি। দেখুন, ভোটের আগেই তো বাড়ায়, তাই না? তারপর ভোট হয়ে যাওয়ার পর আর কিন্তু প্রকল্পের টাকা বাড়ানো হয় না, সচরাচর বাড়ানো হয় না। সেই জন্যই দু হাজার ছাব্বিশ টার্গেট করুন আপনারা ভোটকে, এবং আপনাদের ভাতাগুলি এই সময় একটু খেটে খুঁটে আপনারা কষ্ট করে আপনাদের ভাতা প্রকল্পগুলো চালু করে নেন। যদি আপনার বাড়িতে দাদু ঠাকুমা থেকে থাকে, যদি তাদের ষাট বছর বয়স হয়ে থাকে, তাহলে অবশ্যই বার্ধক্য ভাতা করিয়ে নেন। যদি আপনাদের বাড়িতে পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে মহিলারা থাকেন, তাদের lokkhir bhandar করিয়ে নেন। যদি আপনাদের বাড়িতে কোনো প্রতিবন্ধী থেকে থাকে, তাহলে তার যথাযুক্ত প্রমাণপত্র দিয়ে সঠিক আবেদন করে তার প্রতিবন্ধী ভাতাও কিন্তু করে নেন। কারণ এই প্রকল্পগুলো হচ্ছে সরকারি প্রকল্প, এই প্রকল্প কখনো বন্ধ হবে না। সরকারের যে কোনো পরিস্থিতি আসুক, এই প্রকল্প কখনোই বন্ধ হবে না। তো বন্ধুরা, আজ এই ভিডিওটা এখানে শেষ করলাম। আর যারা যারা চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আমার এই চ্যানেলে আমি রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বিভিন্ন আপডেট খবর শেয়ার করে থাকি।